দিনহাটা থানার দিঘিতে ছট পুজোকে কেন্দ্র করে শুক্রবার দুপুরে ঘাট পরিদর্শন করলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। সঙ্গে ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও পৌর প্রতিনিধি। আগামী সাতাশ ও আঠাশে অক্টোবর ছট পুজো উপলক্ষে দিনহাটা শহর ও আশপাশের বিভিন্ন ঘাটে বহু ভক্ত সমবেত হবেন। তাই আগেভাগেই প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এদিন আধিকারিকরা দিঘি এলাকার বিভিন্ন ঘাট ঘুরে দেখেন এবং স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ দেন। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, ছট পুজোর সময় ঘাটে যাতে কোনো রকম ভিড়জনিত সমস্যা বা নিরাপত্তা বিঘ্ন না ঘটে সে বিষয়ে পুলিশ প্রশাসন সম্পূর্ণ সতর্ক থাকবে। পাশাপাশি পৌরসভার পক্ষ থেকেও ঘাটগুলিতে আলোকসজ্জা, জল সরবরাহ ও পর্যাপ্ত স্যানিটেশনের ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে আশ্বাসের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারাও জানান, এবছর আগে ভাগে প্রস্তুতি শুরু হওয়ায় তারা অনেকটাই স্বস্তিতে।
প্রত্যেকবারই এখানে ছট পুজো হয়, এবারেও সেরকমভাবেই প্রত্যেকবারের মতো অ্যারেঞ্জমেন্ট এবারেও আছে। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব রয়েছেন, আইসি সাহেব রয়েছেন। আমরা আজকে প্রাথমিকভাবে আমাদের এই ঘাট পরিদর্শনের কাজ করলাম, এখনও কাজ কমপ্লিট হয়নি। আগামীকাল বা পরশু দিন আমরা আবার আসব, এসে এই পুরো ঘাটটার ইঞ্জিনিয়ার সাহেবও থাকবেন এবং পুরো ঘাটের যে পাটাতন করা হচ্ছে সেইগুলো কতটা মজবুত সেগুলো আমরা দেখব। এছাড়াও একটা লক্ষণ রেখা করে দেওয়া হবে, যার পরে আর কেউ জলে যাবেন না, সেই জায়গাটা একটা বাঁশ দিয়ে করা হবে, সেটাও ওই দিনই আমরা পরিদর্শন করে নেব। আর জল স্তর কমানোও হয়েছে। এছাড়াও কোনো রকম এই মাঠের মধ্যে আমরা ঢাক বাদে অন্য কোনো সাউন্ড সিস্টেম অ্যালাউ করছি না। মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটি লাইফ বোট থাকছে এখানে এবং আমাদের পুলিশের তরফ থেকে একটি ড্রোন থাকছে সামগ্রিক ব্যাপারটার ওপর নজরদারি করবার জন্য। এছাড়াও তো ঘাটগুলি তো পরিমার্জন করা হয়েছেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করছি গতবারগুলিতে যেরকমভাবে একদম নিরাপদে সুন্দরভাবে ছট পূজা উদযাপিত হয়েছে, সেই রকমভাবে এবারেও এইভাবেই ছট পূজা উদযাপিত হবে।
নৌকা থাকবে স্যার। ধন্যবাদ, আপনার কথা বলেন।
সেটা হচ্ছে যে প্রতি বছরের ন্যায় আমাদের দিনহাটা পৌরসভা যা যা কাজ করে ঠিক সেই সেই কাজগুলি এখানে চলছে, পুরোপুরি শেষ হয়নি, খুব শক্তপোক্তভাবে কাজ চলছে বিগত পাঁচ সাত দিন ধরে। গতকাল ওনারা ফায়ার ব্রিগেডকে ডেকেছিলেন, এই যে আমার পাশে ভাইস চেয়ারম্যান আছে, তার কাছ থেকে আমরা খবরটা পেয়েছি। ফায়ার ব্রিগেড এসে এখান থেকে যে পরিমাণ জল বার করেছে তাতে পুকুরের মিনিমাম দু তিন ইঞ্চি জল কমেছে, সেটা যথেষ্টই একটা ভালো ব্যাপার। আর চারিদিকে কাঠের পাটাতন করা আছে, এই কাঠের পাটাতনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভাইস চেয়ারম্যান সাহেব বলেছে আমাদেরকে ডাকবেন এবং আমরা সবাই একসাথে এই পাতানটার পাটাতনটার উপরে হেঁটে দেখব যে এর শক্তি কতখানি বা কি। ইঞ্জিনিয়ারও থাকবে এবং ভাইস চেয়ারম্যান সাহেব সেটা দায়িত্ব সহকারে ইঞ্জিনিয়ারের কাছ থেকে একটা ফিট সার্টিফিকেট নেবেন। ড্রোনে নজরদারি থাকবে পুলিশের তরফ থেকে, মিউনিসিপ্যালিটির তরফ থেকে পর্যাপ্ত পরিমাণে থাকবে, সেটা ওনারা বলবেন ওনাদের সময়টা।
আর আমাদের এখানে ওনারা ওনাদের এই উদ্যোগে তৈরি হচ্ছে মিনিমাম আট থেকে দশটা মেয়েদের কাপড় পরিবর্তন করা চেঞ্জিং রুম আর কি।
চেঞ্জিং রুম
এই চেঞ্জিং রুমে আমাদের লেডি পুলিশরা পাহারা দেবে অন্যান্য বারের মতো। মাঠে কোনো রকম ডিজে অ্যালাউ হবে না, বাজি পটকা অ্যালাউ হবে না। আর অন্যান্য বার যেমন হয় সেরকমভাবেই থাকবে, পর্যাপ্ত পুলিশ থাকবে, সেটা আগের দিন বিকালে, পরের দিন ভোর রাত্রে। ধন্যবাদ।
না, এই বছরও আমরা অলরেডি কালী পুজোর আগের থেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছি এবং সেই অনুযায়ী কাজ চলছে। গতকাল যেহেতু জলটা একটু বেশি ছিল, আমরা ফায়ার ব্রিগেডকে ডেকে জলটা তিন চার ইঞ্চি কমানোর ব্যবস্থা করেছি। ফায়ার ব্রিগেড, আমাদের দিনহাটা ফায়ার ব্রিগেড সহযোগিতা করেছে। আজকে আইসি সাহেব, এসডিপিও সাহেব তারা এসছে। তারা বিভিন্ন দিকে যাতে কোনো রকম সিকিউরিটির কোনো প্রবলেম না হয় সেই জিনিসগুলো, এবং মাঠের ভেতরে কোনো রকম ডিজে অ্যালাউ হবে না, অনলি ঢাক অ্যালাউ হবে। এবং সবথেকে বড় ব্যাপার, যেখানে চেঞ্জিং রুমগুলো হচ্ছে, প্রায় চারিদিকে আমরা প্রায় বারো চোদ্দোটা চেঞ্জিং রুম করে দিব যেখানে মহিলাদের, সেই জায়গাটায় যাতে মহিলা পুলিশ দিয়ে সেখানে একটা সিকিউরিটির ব্যবস্থা করা হয় স্পেশাল। সেটা গত বছরও ছিল, এই বছরও যাতে আরও ভালোভাবে করা হয়। কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা বিগত দিনেও ঘটেনি, এই বছরও না ঘটে। এবং আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তিনিও প্রতিনিয়ত খবর রাখছেন কোথায় কি হচ্ছে না হচ্ছে। আশা করি উনিও কাল পরশু একবার ফাইনাল ভিজিট করে যাবেন, যেটা উনি প্রত্যেক বছরই করেন। এবং আশা করি সর্বতোভাবে যারা ছট পূজা ব্রতী হয়েছে তারা এখানে এসে যে পরিবেশ প্রত্যেকবার সুষ্ঠু পরিবেশ পায়, তারা সুষ্ঠুভাবে সেই ছট পূজায় ব্রতী হবেন এবং ভালো হবে। এইটুকুন ছট পুজোর শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মধ্যে দিয়ে সকলকে।